ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে রাজশাহীর বাগমারা, দুর্গাপুর ও পুঠিয়া উপজেলার ভোট গণনা শেষে বেসরকারিভাবে ফলাফল ঘোষণা করা হয়েছে। বড় কোনো ধরনের সহিংসতা ছাড়াই মঙ্গলবার সকাল আটটা থেকে শুরু হয়ে বিরতিহীনভাবে ভোটগ্রহণ চলে বিকেল চারটা পর্যন্ত। ভোট গণনা শেষে রাতেই ফলাফল ঘোষণা করেন উপজেলা নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা। বাগমারা উপজেলার সবকটি কেন্দ্রের বেসরকারি ফলাফলে জাকিরুল ইসলাম সান্টু ঘোড়া প্রতীক নিয়ে সাতচল্লিশ হাজার তিনশো বাইশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রার্থী আনারস প্রতীক নিয়ে আব্দুল রাজ্জাক সরকার ওরফে আর্টবাবু পেয়েছেন চার হাজার তিনশো একুশ ভোট। আর দুর্গাপুর উপজেলার বেসরকারি ফলাফলে শরীফুজ্জামান শরীফ মোটরসাইকেল প্রতীক নিয়ে বিয়াল্লিশ হাজার একশো তেরো ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল মজিদ সর্দার ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন সাতাশ হাজার তিনশো বাহাত্তর ভোট। এদিকে পুঠিয়া উপজেলার ফলাফলে আব্দুস সামাদ আনারস প্রতীক নিয়ে ছাব্বিশ হাজার ছয়শো পঁয়ষট্টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আহসানুল হক মাসুদ ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন তেইশ হাজার ছয়শো উনআশি ভোট। ফলাফল ঘোষণার পরপরই প্রার্থীর সমর্থকরা আনন্দ মিছিল বের করেন। উল্লেখ্য, উনত্রিশ মে তৃতীয় ধাপে রাজশাহীর পবা ও মোহনপুরে এ দুটি উপজেলার নির্বাচন অনুষ্ঠিত হবে।
চালবেন, আমরা ওটা নিব।
তখন আমরা ডেকে নেবো। আপনারা
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আপনারা এখন যান, আমরা এখন আপনারা
Selim Uddin, desk report, Noborup T V.